যেমন তেতাল্লিশের দুইটা মডেল, পঞ্চান্নতের মিনিমাম আটটা মডেল, পঁয়ষট্টির চার থেকে পাঁচটা মডেল। তো অলরেডি কিন্তু আমরা বাণিজ্য মেলার একটা অফার শুরু করে দিছি।
সাথে মিল রেখে।
হ্যাঁ, দশ বারো বছর অনায়াসে ইনশাল্লাহ চালাইতে পারবেন। Forty three S thirty K forty three S thirty, এই যে সিরিয়ালটা চলে আসলো, এই যে।
এখানে কিন্তু serial number দিলে ওয়ারেন্টি ক্লেম শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি কোম্পানির লোক আপনার ঠিকানায় যে সার্ভিসটা দিয়ে আসবে।
হোম সার্ভিস, কে সিরিজ,
হ্যাঁ হ্যাঁ, কে সিরিজের এস থ্রি জিরো, হ্যাঁ, বর্ডারলেস পঞ্চাশ ইঞ্চিটা রাখ।
বর্ডারলেস।
এআই জাস্ট আপনি মুখে বলবেন, আমি এটা কানেক্ট করে রাখছি, জাস্ট মুখে বলবে, কোনো কার্টুন দেখবে, ওয়াচ দেখবে, যদি রাস্তার ফুটপাত থেকে নেন তাও প্রোডাক্ট অরিজিনাল। শোরুমটা এক্সপ্লোর করেন, আমি বলবো।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন টিভির ভিডিওতে। আজকে আমরা চলে আসি জেনারেল ইলেকট্রনিক্সে। দুই হাজার ছাব্বিশ সালের ফার্স্ট ভিডিও হচ্ছে। আজকে কিন্তু ধামাকা প্রাইস থাকবে, ধামাকা ধামাকা কালেকশন থাকবে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য কি কি ধামাকা থাকবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। ভিডিওর শুরুতে ভাইয়া একেবারে কমিটমেন্ট করতেছি আপনার ভিউয়ার্সদের, যেহেতু দুই হাজার ছাব্বিশের জানুয়ারি মাস আর বাণিজ্য মেলাও চলতেছে একই সময়।
হুম হুম রাইট,
বাণিজ্য মেলা মেবি শুরু হয়েছে জানুয়ারি তিন তারিখ থেকে।
তিন তারিখ থেকে, জি,
তো অলরেডি কিন্তু আমরা বাণিজ্য মেলার একটা অফার শুরু করে দিছি।
সাথে মিল রেখে,
হ্যাঁ, বাণিজ্য মেলার সাথে মিল রেখে আলহামদুলিল্লাহ একটা ধামাকা অফার চলতেছে। তো আপনি যেহেতু দীর্ঘদিন ধরে আমার সাথে কাজ করেন, আলহামদুলিল্লাহ আপনি আসলে আমি চেষ্টা করি সব সময়ের জন্য স্পেশাল ডিসকাউন্ট রাখার, সর্বোচ্চ ডিসকাউন্ট, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ।
জি, সর্বোচ্চ,
তো ভাইয়া কথা বেশি বাড়াবো না, আমাদের লোকেশনটা অ্যাট ফার্স্ট বলে দিই। ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটের shop number forty three, General Electronics.
সবচাইতে বড় শোরুম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, শোরুম একই ছাদের নিচে আসলে আপনারা একেবারে সনির হীরা থেকে জিরা প্রতিটা মডেল ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ঠিক আছে,
আরও যদি সহজ করে লোকেশনটা বলি, যা আপনার সচিবালয় আর জাতীয় মসজিদ, বাইতুল মোকাররম জাতীয় মসজিদটা দেখা যায়, এইখানে দক্ষিণ পাশে আসলেই ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামের এক নাম্বার গেট দিয়ে ঢুকে shop number forty three, General Electronics.
ঠিক আছে। টিভি তো অনেক থাকবে, শুরুটা আজকে কি দিয়ে হবে?
অনেক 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 থাকবে। সনি টিভি শুরু হয় বর্তমানে ফর্টি থ্রি থেকে ভাইয়া, বত্রিশটা বিগত দুই আড়াই বছর আগে থেকেই ক্লোজ করে দিছে।
বত্রিশটা ক্লোজ, ঠিক আছে, ম্যানুফ্যাকচারিং ক্লোজ, ওকে,
হ্যাঁ, কারণ অনেক কস্টিং পড়ে, বত্রিশের প্রাইস আর তেতাল্লিশের প্রাইস প্রায় কাছাকাছি, এই জন্য বত্রিশটা করে না আর আমরাও আনি না।
সিমিলার হয়ে যায়, জি। Forty three starting size,
forty থ্রিটা স্টার্টিং সাইজ ফর্টি থ্রি। অনেকে বলে যে ভাই ভিডিওতে সবসময় একই একই মডেল দেখান। অ্যাকচুয়ালি যেগুলা রিনাউন ব্র্যান্ড, গ্লোবাল ব্র্যান্ড, ওই ব্র্যান্ডগুলা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো এরকম না যে প্রতি মাসে মাসে আপনার ছয় মাস পর পর আপনার মডেল লঞ্চ করে, বছর বছরে হ্যাঁ এক্স্যাক্টলি একটা সিরিজ বের করে প্রতি বছরে।
হুম, তারা প্রত্যেক বছরে কিছু সিরিজ বের করবে। হুম হুম
তো এই জন্য অনেকের কাছে মনে হইতে পারে যে সব সময় একই একই মডেল দেখায়। অ্যাকচুয়ালি এক মডেল না, প্রতি বছরে যেমন এই দুই হাজার ছাব্বিশের এখন ব্রাভিয়া নাইন এইট এইগুলো আসছে, এইগুলো আমার রেডি স্টক আছে, তো ভিডিওতে দেখায় দিব।
জি,
তো ফর্টি থ্রির মধ্যে ভাইয়া যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন যে আমি হ্যাঁ, বাজেট কোনো ইস্যু না, বাট আমার বেস্ট একটা প্রোডাক্ট লাগবে, অন্তত যেটা আমি দশ পনেরো বছর অনায়াসে ইউজ করতে পারবো।
ফোর কে চায়। রাইট।
তবে অনেকে এক্সপেক্ট করে যে সনি টিভি কি ভাই বিশ পঁচিশ বছর যাবে আগের বক্স টিভির মতো। অ্যাকচুয়ালি ভাই যদি আমি বলি পঁচিশ বছর বিশ বছর দেখতে পারবেন, মিথ্যা কথা। কারণ আগের বক্স টিভিগুলা যেগুলো আপনার ওই যে সিআরটি টিভি বলে, বক্স টিভিগুলা দেখা গেছে পঁচিশ তিরিশ বছরে কিছু হইতো না, বাট ওইগুলার মতো এত লংজিভিটি না, এইগুলা মোটামুটি দশ বারো বছর অনায়াসে ইনশাল্লাহ চালাইতে পারবেন।
হুম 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 ঠিক আছে।
একেবারে অনেস্ট রিভিউটা দিয়ে দিলাম ভাই।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ফর্টি থ্রির আমাদের একদম প্রিমিয়াম সেগমেন্টের। আমি অনেকে বলে রবিন ভাই যে অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনে নিব, দেখেন আমি দেখাই দিচ্ছি।
আজকেও প্রুফ থাকবে।
হ্যাঁ, আজকে আমি দেখাই দিব। এখানে সেটিং এ গেলে আপনারা এখানে হেল্পে যাবেন।
হুম হুম
হেল্পে যাওয়ার পরে এটার আদ্যপান্ত ইন ডিটেলস, মডেল, সিরিয়াল সব চলে আসবে।
আচ্ছা,
আর এটা কিন্তু একেবারে প্রিমিয়াম সেগমেন্টের একটা টিভি, দেখেন, হ্যাঁ সম্পূর্ণ বেজেললেস।
বর্ডারলেস।
আরেকটা জিনিসও দেখায় দেই, এই যে দেখেন ভাইয়া ক্যামেরাটা একটু ধরেন, ব্রাভিয়া কথাটা এখানে খোদাই করা দেওয়া আছে, খোদাই করা।
জি,
আর সনি টিভির একটা রিমোট দিয়া প্রতিটা টিভি চলবে, এটাও একটা চেনার উপায়।
আচ্ছা, ইউনিভার্সাল।
হ্যাঁ, ইউনিভার্সাল, যে কোনো সাইজের যে কোনো মডেলের একটা রিমোট নেবেন সনি টিভির। যদি দেখেন যে একটা রিমোট দিয়া সবগুলা মডেল সবগুলা সাইজ চলতেছে, তাইলে আপনি ধরে নেবেন এটা টিভিটা অরিজিনাল।
ওকে,
এই যে দেখেন ভাইয়া, আমরা একটু কিউআরটা চেক করে দেখাই কাস্টমারদের, কারণ অনেকে বুঝে না, কারণ মানুষের যাতে বুঝতে সমস্যা হয়। হ্যাঁ, এই যে দেখেন K forty three S thirty, K forty three S thirty, এই যে সিরিয়ালটা চলে আসলো।
সনি এশিয়া ডট কমে চলে আসছে। হুম হুম এখানে কিন্তু serial number দিলে ওয়ারেন্টি ক্লেম শুরু হয়ে যাবে।
এই যে হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দিচ্ছি প্রত্যেকটা টিভির সাথে, আপনারা ম্যানুয়াল ওয়ারেন্টি কার্ডের সাথে আপনারা কিন্তু অনলাইন রেজিস্ট্রেশনটাও পেয়ে যাবেন।
হুম হুম ওকে,
অনলাইন ওয়ারেন্টিটা, যেটা অনেকে ইলেকট্রনিক্স ওয়ারেন্টি বলে।
জি,
এই যে দেখেন একটা সিরিয়াল ইউনিক, এই সিরিয়ালটা three five zero two three zero one. এই সিরিয়ালটা এই যে দেখেন ভাইয়া টিভির পিছনে সেম থাকবে, as it is, made in Malaysia.
আচ্ছা, okay,
এই সেম সিরিয়ালটা টিভির ভিতরেও সেম থাকবে এবং টিভির কার্টুনেও একই থাকতে হবে।
স্টিকারে যেটা পেপারে থাকবে।
এক্স্যাক্টলি।
হুম হুম
যদি অমিল হয় তাইলে গলদ আছে, তাইলে বুঝতে হবে যে ঝামেলা আছে।
হুম হুম
তো এটা হচ্ছে আমরা রাখতেছি ডিসকাউন্টে পঁচাত্তর হাজার টাকা।
ফোর কে Google,
হ্যাঁ, four K model number K forty three S thirty, bezelless, এবং এটা সম্পূর্ণ ভাইয়া রোবোটিক টিভি, এআই টেকনোলজি সম্পূর্ণ।
ঠিক আছে। হুম হুম হুম
আপনার টিভির সাথে তো কোম্পানি রিমোট দিয়েই দেয়, বাট রিমোট ছাড়াও জাস্ট মুখে আপনি যা বলবেন সেইভাবে টিভিটা কাজ করবে।
ওকে,
আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বাণিজ্য মেলার জন্য আমরা প্রত্যেকটা টিভিতে এই ডিভাইসটা গিফট হিসাবে দিচ্ছি।
এটা হচ্ছে পাওয়ার টেকের voltage stabiliser,
Voltage stabiliser, voltage stabiliser, এটা বাংলাদেশি একটা প্রোডাক্ট, বাট খুবই ইফেক্টিভ, খুবই ইফেক্টিভ, চমৎকার ভাইয়া।
টিভির জন্য অনেক সেফ থাকবে।
এই যে পাওয়ারটেক ব্র্যান্ডের, এই ব্র্যান্ডটা কিন্তু আপনারা সার্চ দিলে গুগলে করলে পেয়ে যাবেন যে পাওয়ারটেকটা কি।
হুম হুম আবার দুই বছর ওয়ারেন্টিও থাকবে।
এটা এখন বর্তমানে আজীবনের গ্যারান্টি দিচ্ছি আমি।
ঠিক আছে।
কোম্পানির সাথে আমার একটা ডিট হয়েছে, আমরা যদিও এটা গিফট হিসাবে দিচ্ছি প্রত্যেকটা টিভির সাথে, এরপরও সারা জীবনের জন্য এই ডিভাইসটা আমরা গ্যারান্টি দিচ্ছি।
হুম হুম Okay,
Not only warranty, guarantee, change, direct change. হ্যাঁ, সমস্যা হলে এই যে ডিভাইসটা ফাইনাল লুকসটা এরকম দেখেন, এই যে টিভিটা চলতেছে, আমি টিভির পাওয়ারটা অফ করে দিলাম, এখন টিভিটা কিন্তু বন্ধ হয়ে গেল।
সমস্যা হলেই। হুম হুম
এখন আমরা এখানে জাস্ট ইন করে দিব। আপনি একটু ক্যামেরাটা এদিকে ধরেন, এই টিভিটা কিন্তু অটোমেটিকলি চালু হয়ে যাচ্ছে। এই যে দেখেন চালু হয়ে যাচ্ছে।
হুম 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 এটা আপনার থান্ডার প্রোটেক্ট করবে।
এটা ঠান্ডার প্রোটেক্ট করবে, অনেকে ঠান্ডার প্রোটেক্টর বলে, অনেকে ভোল্টেজ স্টেবিলাইজার বলে, যে যেই নামে ডাকুক ভাইয়া, এই ডিভাইসটা চমৎকার, অসাধারণ একটা ডিভাইস।
হুম হুম এটা ফ্রি থাকবে যে কোনো টিভির সাথে।
প্রত্যেকটা টিভির সাথে আমরা বাণিজ্য মেলা চলাকালীন অবস্থায় যতদিন থাকবে এই ডিভাইসটা আমরা ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা লাগবে না।
ওকে।
আর যতবার নষ্ট হবে পুরাতনটা আমাকে রিটার্ন করে দিবেন, আমি আরেকটা নতুন দিয়ে দিব। এই ডিভাইসটা ভাই আলাদাভাবে কিনতে গেলে মিনিমাম আপনাকে মিনিমাম তিন হাজার টাকা লাগবে। এরপরে হচ্ছে, আচ্ছা অনেকে একটু এটা নিয়ে যেহেতু কথা বলতেছি একটু শেষ করি।
হুম হুম
অনেকে টিভি দেখার সময় ভোল্টেজ হঠাৎ বাড়ি খায়, ওঠানামা করে, বা আকাশে বাস পড়ে, বিশেষ করে মেঘলা বৃষ্টির দিন আকাশে আমরা গ্রামের বাসায় বলি যে ঠাডা পড়া, ওই ওই সব কারণে টিভিগুলা মূলত প্রথম রিজনটা হচ্ছে ওই কারণে।
হুম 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 হুম
আর ভোল্টেজ ওঠানামার কারণে মাদারবোর্ড ডিসপ্লে পুইরা যায়, জইলা যায়, তখন হচ্ছে টিভিগুলার ওয়ারেন্টিও দেয় না কোম্পানি।
ওভার ভোল্টেজের কারণে।
এক্স্যাক্টলি। তো এই ডিভাইসটা হচ্ছে এই বিষয়গুলো আপনাকে সেফ রাখবে, টিভিটাকে সুরক্ষিত রাখবে।
ঠিক আছে, জি।
তো এটা বললাম পঁচাত্তর হাজার টাকা। এর আগের মডেলটা এটা যদি নিতে চান ছাপ্পান্ন হাজার টাকা ফাইনাল প্রাইস। হ্যাঁ হ্যাঁ এটা ফোর কে, এটা জাস্ট হচ্ছে বেজেল আছে এবং এটা হচ্ছে এআই টেকনোলজি না, অর্থাৎ ভয়েস কন্ট্রোল ঠিক আছে বাট সরাসরি মুখের ভয়েস না।
ফর্টি থ্রি, এইটাও গুগল, এইটাও ফোর কে। ঠিক আছে, ওকে
এটা রাখবো ছাপ্পান্ন হাজার টাকা। সাথে কিন্তু আপনারা এই যে দেখেন সনি স্মার্টের যেটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও পেয়ে যাচ্ছেন।
ওকে। এটা কিন্তু সিরিয়াল নাম্বার মিলিয়ে নিতে পারবেন, প্লাস অনলাইনে তো এটা ক্লেম করা যাবেই।
এক্স্যাক্টলি সিরিয়াল নাম্বার, হ্যাঁ অনলাইনে। এবং আপনারা অনেকে ওয়ারেন্টি কার্ড হয়তো দুই বছর পর টিভিটা সমস্যা হয়েছে, ওয়ারেন্টি কার্ড খুঁজা পায় না কোথায় রাখছে, নো প্রবলেম, আপনি জাস্ট নাম ফোন নাম্বারটা বলবেন, আজীবন এটা আমাদের সফটওয়্যারে এটা আপনাদের ডাটা বেসটা থাকবে, যেহেতু আমরা অনলাইন ওয়ারেন্টিটা করে দিচ্ছি।
হুম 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 ঠিক আছে, জি।
তো এটার দাম ছাপ্পান্ন হাজার টাকা। এইটার বড়টা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, এই হ্যাঁ এটা four কে, এটার দাম রাখবো পঁচাত্তর হাজার টাকা, seventy হ্যাঁ ফিফটি ইঞ্চ।
এটাও কিন্তু four K Google, seventy five fifty inch.
এটার বড়টা হচ্ছে সেম মডেল, এটার বড়টা আটাত্তর হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা বাড়াইলে পঞ্চান্ন ইঞ্চি নিতে পারতেছেন।
ওকে,
এবং প্রতিটা টিভির সাথে এই যে ডিভাইসটা কিন্তু আমরা গিফট হিসাবে দিচ্ছি, দুইটা রিমোট দিচ্ছি, ওয়াল কিট দিচ্ছি ভাইয়া।
প্রত্যেকটা টিভির সাথে।
হ্যাঁ, এবং বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেই কোনো প্রান্তে আপনি টিভিটা ইউজ করবেন, মনে করেন এক্সাম্পল টিভিটা আমাদের এই শোরুম থেকে আপনি নিলেন, what ever, হয় অনলাইনে নিলেন অথবা আপনি নিজে এসে নিলেন, হ্যাঁ নেওয়ার পরে আপনি এটা হয়তো রাজশাহী, চিটাগাং বা সিলেট বা যেই কোনো জায়গায়, বা আপনি চট্টগ্রাম ইউজ করতেছেন, এখন টিভিতে প্রবলেম দেখা দিছে, আপনি ওয়ারেন্টি কার্ডে ফোন দিবেন, সরাসরি কোম্পানির লোক আপনার ঠিকানায় যে সার্ভিসটা দিয়ে আসবে, Home service.
হুম হুম ফিজিক্যালি এসে নিলেন, হোম সার্ভিস।
TV কিন্তু নেওয়া এখন মানুষ এটা একটা বিশাল হয়রানি, এত বড় টিভি নিয়ে আসা, সেই টিভিটা চলতেছে সিলেট, ওইখান থেকে আনা সম্ভব হয় না, এই জন্য হোম সার্ভিস পঁচাত্তর হাজার টাকা। আর এই যে তেতাল্লিশ যে বললাম, এটা ভাই এস থার্টি, এটা পঁচাত্তর হাজার, এটার বড়টা হচ্ছে এই যে পঞ্চাশ ইঞ্চি, এই যে আপডেট মডেল, হ্যাঁ হ্যাঁ কে সিরিজের এস থ্রি জিরো, হ্যাঁ বর্ডারলেস পঞ্চাশ ইঞ্চিটা রাখবো ভাইয়া ফাইনাল প্রাইস ডিসকাউন্ট করে একেবারে ফিক্সড পঁচাশি হাজার টাকা,
এটা আপডেট মডেল, কে সিরিজ, বর্ডারলেস, এগুলা তো সর্বোচ্চ আপডেট।
সর্বোচ্চ আপডেট। কেউ যদি এর চাইতে কমে পান, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস ভাই, আপনারা গুগল করবেন, আমি মডেল নাম্বার বলে দিলাম K fifty S three zero.
Okay,
Official product যদি কেউ কমে দেয় আপনারা নিয়ে নেবেন, আমার কোনো আপত্তি নাই ভাইয়া। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আপনি হ্যাঁ কোথা থেকে প্রোডাক্ট নেবেন সেটা নিতান্ত আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, কারো কথায় প্রভাবিত হয় না।
চ্যালেঞ্জ থাকবে। হুম,
তবে আমার কাছে যদি কোনো হেল্প লাগে যে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনে নিতে হয়, আমি ইনশাল্লাহ শেয়ার করব। আর ডিভাইস তো থাকতেছেই।
প্রত্যেকটা টিভির সাথে।
হুম, এটার বড়টা হচ্ছে ভাই এই যে এই পাশে দেখেন, হ্যাঁ নাইনটি এলটাও বের করো, এই যে দেখেন এটা হচ্ছে ফিফটি ফাইভ।
কে সিরিজেরটাই সেম সিরিজ, সাইজ বড়, ফিফটি ফাইভ।
ফিফটি ফাইভটা রাখতেছি আমরা একেবারে জলের দামে ফলের রস ভাই।
হুম, বলেন কি?
জানুয়ারি মাসে আসলে বাণিজ্য মেলা উপলক্ষে জাস্ট এই প্রাইসটা মাত্র পঁচানব্বই হাজার টাকা, একেবারে স্লিম, আলট্রা স্লিম, এবং এটাকে বলা হয় হচ্ছে এয়ার স্লিম, এয়ার স্লিম, হ্যাঁ এর চাইতে হয় না।
এইটা কিন্তু একদম বর্ডারলেস। আচ্ছা, এর চেয়ে আর হয় না।
এটা পঁচানব্বই হাজার টাকা, মালয়েশিয়ান একটা product।
Fifty five Google four K A I borderless.
Exactly A I, হ্যাঁ হ্যাঁ এআই। জাস্ট আপনি মুখে বলবেন, আমি এটা কানেক্ট করে রাখছি। এখন আপনি যেটা বলবেন, আপনি যেটা বলবেন বাংলা নাটক, বাংলা নাটকের সিরিয়ালগুলো চলে আসলো।
হুম হুম এই যে ভয়েসের সাথে টিভির কানেক্ট।
হ্যাঁ আপনি এখন অনেকে আছে বয়স্ক লোক, বাচ্চারা বলতে পারে, টাইপ করতে পারবে না হয়তো, জাস্ট মুখে বলবে, কোনো কার্টুন দেখবে, ওয়াচ দেখবে, জাস্ট বলবে, সাথে সাথে চলে আসবে ইনশাল্লাহ।
হুম হুম হুম
তো এরকম প্রত্যেকটা টিভিতে এআই টেকনোলজি সম্পূর্ণ।
ঠিক আছে,
তো পঞ্চান্নটা আমরা রাখবো হচ্ছে একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস, অনলি পঁচানব্বই হাজার টাকা, অফিসিয়াল প্রোডাক্ট।
Ninety five.
হ্যাঁ অফিসিয়াল।
ওকে,
যদি নন অফিসিয়াল অন্য জায়গায় কার এর চাইতে কমে নেন, হয়তো পরবর্তীতে আপনি সার্ভিসটা পাবেন না, এইটাই পার্থক্য।
ওয়ারেন্টিতে ভোগান্তি পোহাতে হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, কিন্তু প্রোডাক্ট সবারগুলাই অরিজিনাল, কারোটাই খারাপ না।
জি, কিন্তু অফিসিয়াল নন অফিসিয়াল আছে।
আপনি চেক করে নেবেন, কিউআর করে নেবেন। এইখানে একটা ইস্যু আছে, বাট প্রোডাক্ট কারোটাই দুই নাম্বার না।
জি,
আপনারা আমি যেটা দেখায় দিলাম যে অরিজিনাল প্রোডাক্টটা, এই যে দেখেন এখানে হেল্পে যাবেন, হেল্পে গেলে এটার কিউআর স্ক্যান করবেন, তারপর হচ্ছে মডেল নাম্বারটা, এই যে কিউআর স্ক্যান করবেন, চেক করে নেবেন। তারপর এই যে এই পাশে মডেল নাম্বারটা আপনারা দেখে নেবেন।
হুম
এরকম দেখে নিলে কি হবে, এটা যার কাছ থেকেই নেন, যদি রাস্তার ফুটপাত থেকেও নেন তাও প্রোডাক্ট অরিজিনাল ভাই। এর চাইতে ক্লিয়ার করে আর কিভাবে বলতে হয় আমি জানি না। পঁচানব্বই হাজার টাকা। তারপরে এই যে ফুল এরাই, অনেকের কিন্তু একটা বিশাল ডিমান্ড ছিল যে ভাই আমরা এক্স সবসময় তো এক্স ওয়ান প্রসেসরের প্রোডাক্ট দেখান, এক্সআর দেখান, এক্সআর দেখান।
হুম হুম
এই যে দেখেন সেমি ওয়ালেট এক্সআর প্রসেসর, যেটা ফুল এরাই এলইডি একশো বিশ হার্জের। অনেকে আছে যে আমরা ভাই আমার রিফ্রেশ রেট বেশি দরকার,
প্লাস অনেকে এক্সবক্সে কানেক্ট করে গেমস খেলে থাকে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি গেমস খেলে থাকে, তারা এটা নিতে পারেন। Bravia X R full array L E D গেমসের জন্য এক্স নাইন জিরো এল, এটা রাখবো ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড টাকা।
ওকে, নাইনটি এল।
নাইনটি এল এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এটার সাথেও কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার থাকতেছে বা ঠান্ডার প্রোটেক্টর, যে যেভাবেই বলুক। তো এরকম কিন্তু আমাদের প্রতিনিয়ত। এটার বড়টা হচ্ছে ভাইয়া এই যে দেখেন সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ এক্সআরটা রাখবো হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
ফুল আরআই।
হ্যাঁ, ফুল আরআই, ফুল আরআই এলইডি, গুগল করলে এটার ইন ডিটেলস পেয়ে যাবেন, বা কিউআর করলে এটার স্পেসিফিকেশনগুলো সব চলে আসবে।
এগুলোর processor plus display refresh rate অনেক বেশি থাকে, ফিচারগত দিক দিয়ে অনেক আপডেট।
অনেক বেশি, অনেক হাই, সর্বোচ্চ, অনেক আপডেট।
ঠিক আছে।
আসলে এই এইগুলা যারা নিবে ওই কাস্টমার বেসটাই ভাইয়া আলাদা।
হুম হুম হুম
জাস্ট আইসা মডেলটা বলে, কারণ তারা স্টাডি করেই আসে।
এটা রিভিউ দেখে তারা একদম পছন্দ করে আসে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এটা পঁয়ষট্টিটা রাখবো এক লাখ পঁচানব্বই হাজার টাকা series একটা।
এটারও সিরিজ একটা X ninety L series,
হ্যাঁ, আর এইটার পরে আগের পরের মডেলটা লেটেস্টটা রাখবো হচ্ছে এই যে এইটা, এটা রাখবো হচ্ছে আপনার তিন লাখ চল্লিশ হাজার টাকা।
হিউজ কোয়ান্টিটি থাকে।
হ্যাঁ, অনেক কোয়ান্টিটি। আর ব্রাভিয়া নাইনটা এইটটা ওইটাও নিতে পারেন, ওইগুলা তিন লাখ ষাট সত্তরের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
তারপরে সিক্সটি ফাইভের মধ্যে সেম মডেল, একই মডেল, এটা একটু আমরা ডিসপ্লে করি নর্মাল, এটা আমরা রাখবো হচ্ছে ভাইয়া এক লাখ পঁচিশ হাজার টাকা, এস থ্রি জিরো।
এটার ভিতরে ওকে।
হ্যাঁ, আর এটার মধ্যে যদি কেউ দুই হাজার তেইশের মডেল নেয়, এইটটি এল মডেলটা আমি আবারও বলি X eight zero L, only এক লাখ পনেরো হাজার টাকা।
হুম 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 প্রাইস কিন্তু অনেকটা কমে থাকে, এটা কিন্তু ছয় মাস আগে অনেক বেশি ছিল।
এক্স্যাক্টলি, মডেলের কারণে ভাইয়া অনেকে বুঝে না, সঠিক, রাইট, অনেকে বুঝে না মডেলের কারণে কিন্তু প্রাইস।
নতুন একটা সিরিজ আসলে আগের মডেল দাম কমে যায়,
যেমন এই যে দেখেন পঁয়ষট্টি ইঞ্চি এক লাখ টাকা মাত্র, এইটাও এক লাখ টাকা বললাম, আবার পঁয়ষট্টি ওইখানে তিন লাখ চল্লিশ হাজারও আছে, তিন লাখ পঁয়ষট্টিও আছে।
রাইট। আবার এটা
আর এইটা হচ্ছে এক লাখ পঁচিশ হাজার এস থ্রি জিরোটা ব্রাভিয়া থ্রি বর্ডারলেস।
বর্ডারলেসটা।
আর এক্স এইট জিরো এল দুই হাজার তেইশের মডেলটা এক লাখ পনেরো হাজার।
ভাইয়া চ্যালেঞ্জ তো বরাবরের মতো থাকবে।
প্রত্যেকটা ভিডিওতে রবিন ভাই, এটা কিন্তু আপনি জানেন, আপনি কিন্তু আমার সাথে সেই মানে প্যান্ডামিক করোনার আগে থেকে কাজ করেন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, যে আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি দুই নম্বর প্রমাণ করতে পারে, দশ লক্ষ টাকা ইনশাল্লাহ পুরস্কার আছে অল টাইম এর জন্য ইনশাল্লাহ, আজীবন থাকবে।
জি, চ্যালেঞ্জ র্যান্ডমলি থাকছে, অল টাইমের জন্য চ্যালেঞ্জ থাকে, থাকবে ইনশাল্লাহ।
আর ভিডিওটা কিন্তু শুধু সাধারণ পাবলিকের জন্য না ভাইয়া, বিভিন্ন প্রশাসন, বিভিন্ন লেভেলের মানুষজনও দেখেন।
ওকে,
যদি কারো কোনো কনফিউজ থাকে, চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জটা আপনি প্রুভ করে দিয়ে যান যে দুই নাম্বার প্রোডাক্ট।
গ্রহণ করবেন। জি,
আর এক লাখ টাকা হচ্ছে পঁয়ষট্টি এইটা, আর এইটা পঁচাত্তরের মধ্যে রিজনেবল এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
কমের ভিতরে যারা চায়।
হ্যাঁ, পঁচাত্তর ইঞ্চি টিভি, সামনে বিশ্বকাপ আসতেছে, আমার মনে হয় এই সুযোগটা নেওয়া উচিত, যেহেতু বাণিজ্য মেলা চলতেছে।
হুম হুম
তারপরে দেখেন পঁচাত্তরের মধ্যে আর একটু আপডেট মডেল নেবেন, এটা নিতে পারেন এস থ্রি জিরোটা এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এস থ্রি এক লক্ষ পঁচানব্বই, seventy five.
হ্যাঁ, এক লক্ষ পঁচানব্বই হাজার, Seventy five.
Okay,
এটার মধ্যে যদি আরো আপডেটটা নিতে চান, ব্রাভিয়া এইট আছে, নাইন আছে, ওইগুলা নিয়ে আরেকদিন ইনশাল্লাহ ভিডিও হবে।
ভ্যালু ফর মানি হবে এখন এগুলো যারা কিনতে চায়।
এক্স্যাক্টলি, এই টিভিটা ভাইয়া দুই লাখ প্লাস ছিল দাম, দুই লাখ পনেরো বিশ এরকম ছিল, কিন্তু দুই লাখ পঁচিশও ছিল আপনার চ্যানেলে।
আচ্ছা, কমতে কমতে চলে আসছে এক লক্ষ পঁচাত্তর, পঁচানব্বই।
সেম টিভি দেখেন, এক হ্যাঁ এক লক্ষ পঁচানব্বই, হ্যাঁ, আর এক লাখ পঁচাত্তর হচ্ছে এই যে এইটা, এই সিরিজটা।
ওকে, এইটা ওকে।
হ্যাঁ, এইগুলা রিমোট লাগবে না, উইদাউট রিমোট আপনি যেমনি ইচ্ছা র্যান্ডম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম ভয়েস কন্ট্রোল। জি,
আসলে আমি প্রতিটা ভিডিওতে বলি, আপনি কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করবেন, মডেল সম্পর্কে অবগত হবেন, কেউ আপনাকে প্রতারিত করতে পারবে না ইনশাল্লাহ, কারো কথায় প্রভাবিত হয় না ভাইয়া।
ইনশাল্লাহ।
টাকা মানুষের কিন্তু এমনি এমনি টাকা হিসাব পড়ে না, কষ্টার্জিত টাকা। অনেক সৎ মানুষ আছে, আমি অনেক কাস্টমার পাই ভাই, একটা টিভি কেনার জন্য হয়তো এক বছর আগে থেকে ভাবতাছে, বাট ম্যানেজ করতে পারতাছে না, ফাইন্যান্সিয়াল প্রবলেম, টিভি নিতে পারতাছে না।
হুম হুম
তো আমরা যারা ওই টাইপের কাস্টমারের দুর্বলতার সুযোগ নিয়ে আমরা প্রতারিত করি বা ঠকায় দেই, ভাই আমরা তো মানুষের কাতারে পড়লাম না, তাহলে তো অমানুষ হয়ে গেলাম।
হুম হুম
তো বিজনেসটা কিন্তু আল্লাহর নবী হালাল করছে ভাইয়া। তো এই জন্য আপনি কেনার আগে অবশ্যই একটু যাচাই বাছাই করবেন। আপনার ভাই মার্কেটটা উন্মুক্ত, এরকম না যে এই প্রোডাক্ট আমি একা সেল করি, অনেকে সেল করে।
রাইট,
আপনার যদি মনে হয় যে আমার কাছে প্রাইস বেশি, আমি আমি বেশি দাম রাখি, বা আপনি স্কিপ করে যান, কোনো সমস্যা নাই। এই প্রোডাক্ট আর অনেকে সেল করে। তবে এরকম একটা ইস্যু হয় রবিন ভাই, যেহেতু ইন্টারন্যাশনাল মার্কেট থেকে প্রোডাক্টগুলো আমরা আনি, দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর, নানান দেশ থেকে, মেড ইন মালয়েশিয়া মূলত প্রোডাক্ট অ্যাসেম্বলিং হয় মালয়েশিয়াতে। অনেক সময় হয় কি, যেহেতু এটা ইন্টারন্যাশনাল একটা প্রসিডিওরের মাধ্যমে প্রোডাক্টগুলো আসে, সব সময় কিন্তু কারেন্সি রেট একরকম থাকে না, প্রাইসটা কিন্তু অনেক সময় ওঠানামা করে।
প্রাইসটা ওঠানামা করে।
তো এটা হচ্ছে পঁচাশিটা, হ্যাঁ পঁচাশিটার দাম রাখবো বরাবর তিন লাখ টাকা।
এইটটি ফাইভ, এটা তো বর্ডারলেস।
হ্যাঁ, এটা প্রত্যেকটা টিভি বেজেললেস। এটার বড়টা হচ্ছে আপনার আটানব্বই ইঞ্চি, আটানব্বই ইঞ্চির প্রাইসটা একটু বেশি, নয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, যার লাগবে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ।
যারা লাগবে ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনারা অফলাইন অনলাইন যেভাবে ইচ্ছা নিতে পারবেন, অর্ডার কনফার্ম করতে পারবেন। তবে সুযোগ থাকলে ফিজিক্যালি শোরুম ভিজিট করেন ইনশাল্লাহ, আপনারা একটু আমাদের শোরুমটা এক্সপ্লোর করেন আমি বলবো, তাইলে কি হবে আপনার একটা এক্সপেরিয়েন্স হবে।
বেস্ট অপশন,
একাধিক মডেল আছে, যেমন তেতাল্লিশের দুইটা মডেল, পঞ্চান্নতের মিনিমাম আটটা মডেল, পঁয়ষট্টির চার থেকে পাঁচটা মডেল, পঁচাত্তরের চারটা মডেল, পঁচাশির প্রচুর ভেরিয়েন্ট।
প্রচুর ভেরিয়েন্ট থাকবে।
ছোট ভিডিওতে এতগুলা দেখা সম্ভব হয় না। যারা রেমিটেন্স যোদ্ধা, যাদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতির চাকা সচল থাকে, আপনাদেরকে আমি মোস্ট welcome করি। আপনারা সম্ভব হলে আপনাদের রিলেটিভ পাঠান। অনেকে ওভার ফোনে আমাকে অর্ডার দেয়, আমি বলি ভাই আপনি আইসা দেখা নেন বা একটু যাচাই বাছাই করেন, দেখেন আমি দাম বেশি রাখি কিনা।
হুম হুম
যদি এমনটা মনে হয় আপনি স্কিপ করে যাবেন, কোনো অসুবিধা নেই গা। এই প্রোডাক্ট অনেকে সেল করে, আমি একা না।
রাইট,
আর আপনারা যদি অর্ডার করতে চান আমার উপর ট্রাস্ট করে, আমাদের প্রতিষ্ঠানের উপর আস্থা রেখে ইনশাল্লাহ আপনাদের বিশ্বাসের শতভাগ মূল্যায়ন আমরা করব।
ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি
ভিডিওতে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, অ্যাড্রেসও দেওয়া থাকবে ইনশাল্লাহ।
এক্সাক্ট দেয়া থাকবে, দেয়া থাকবে। হ্যাঁ, নামাজের সময় ছাড়া অনুরোধ করব একটু সময়টা খেয়াল রাখবেন। নামাজের সময় ছাড়া রাত বারোটা পর্যন্ত আমি অ্যাভেলেবেল ফোন কল রিসিভ করি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে।